সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ra Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পর একটা গাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকে ইউজড গাড়ি নিতে যাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি নিয়ে আসলাম। জ্যাক গাড়ি, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 12 ফুটের গাড়ি, 14 সিরিয়ালের। আর সম্পূর্ণ গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চাকা থেকে শুরু করে ইঞ্জিনের কন্ডিশন। আর এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ির সামনের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
জানগা।
চাকার গ্রিপ থেকে শুরু করে গাড়ির বডি এবং চ্যাসিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে চাকা যদি গ্রিপগুলো দেখেন, এখনও নতুন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর যদি আপনাদেরকে বডি দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 12 ফুটের বডি। আর যদি ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখাই, আপনাদের ভিতরে কন্ডিশন রয়েছে।
দুই আমি
তারা আগে দুইটি গাড়ি নিয়েছেন তার কাছ থেকে, সবকিছু ফুল ওকে আছে। রং করলে কিন্তু একদম নতুনের মতো চকচক করবে, আপনারা দেখতে পাচ্ছেন জ্যাক গাড়ি 12 ফুটের বডি, আপনারা দেখতে পাচ্ছেন বডির কন্ডিশন। এখন গাড়িটি স্টার্ট করে আপনাদের দেখাবেন গাজী ভাই। পিক আপ মানে কাগজপত্র কেমন আছে?
কাগজপাতি সব আপডেট আছে।
আপডেট আছে?
হুম,
কত সাল পর্যন্ত আপডেট আছে এটা জানা আছে?
পুরোটা 1 বছর করে আছে, আর রুট পারমিট আছে 3 বছর নিয়ে 2.5 বছরের মধ্যে।
এক বছর করে, 3 বছর, 2.5 বছর। এই গাড়িটির দাম কত চাচ্ছেন?
গাড়ি আমরা 6 লাখ টাকা দাম চাইছি, তারপরে এক জায়গায় বইয়ে একটু কম বেশি এটা আলোচনা করা যাবে এটা।
আলোচনা করা যাবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গাড়িটি ফুল ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।